আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি food lab with নুসরাতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপি মাছের চপ। আর আজকে আমি করে দেখাবো Tuna Fish বা বাংলাদেশের সুরমা মাছ দিয়ে চপটা। তো মূল রেসিপিতে যাওয়ার আগে মাছটাকে আমি একটু দেখিয়ে নিচ্ছি। সামুদ্রিক এই মাছ বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় একদমই সুলভ মূল্যে। এটাকে অনেকে কঙ্কন মাছ, অনেকে সুরমা মাছ অথবা টুনা ফিশও বলে থাকে। তবে নাম যেটাই হোক না কেন, এর চপ কিন্তু খেতে দারুণ মজা। বাসায় একবার হলেও বানিয়ে খাবেন। তবে চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি আজকের সুরমা মাছের চপ। মাছগুলোকে আমি বড় টুকরো করে কেটে নিয়েছি আর খুব ভালো করে 5-6 বার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। পরবর্তীতে লবণ মাখিয়ে আরও 10 মিনিট রেখে আরও 2-3 বার ধুয়ে নিয়েছি, যাতে করে মাছের কোনো আষ্টে গন্ধ না থাকে। আর বড় টুকরো করে কেটে নিলে এর কাটা ছাড়াতে সুবিধা হবে, এজন্যই বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার পাত্রে রেখে এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি মাছটা সেদ্ধ হওয়ার মতো পানি, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। ব্যাস, এই তিনটা দিয়েই আমি মাছটাকে সেদ্ধ করে নিব। মাছে পানির পরিমাণ খুব বেশি দিব না, এমনভাবে দিব যেন মাছটা সেদ্ধ হয়ে যায় এবং পানিটাও শুকিয়ে যায়। ফিরে আসছি মাছটা সেদ্ধ হওয়ার পর। এবার মাছ থেকে আমি কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু এই মাছে কাঁটার পরিমাণ খুবই কম, তাই মাছের কাঁটা ছাড়াতে খুব বেশি সমস্যা হয় না। সবগুলো মাছ থেকেই কাঁটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি 5 টুকরো সেদ্ধ আলু। আলুটা আমি মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুর পরিমাণ কিন্তু যতটুকু মাছ তার 4 ভাগের 1 ভাগ দিতে হবে, খুব বেশি পরিমাণে আলু কিন্তু দেওয়া যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। টেলে নেওয়া লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। ইচ্ছা করলে আপনারা এখানে পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ। আর এই পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন। টমেটো সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এবার সব কিছুকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। আমি দুইভাবে চপটা বানিয়ে দেখাবো। একটা হচ্ছে কোটিং করে, তো এজন্য একটা ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি। ছোট ছোট চপের আকারে মাছগুলোকে নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটাকে বানিয়ে নিতে পারেন।
এবার প্রথমে আমি ডিমে চুবিয়ে নিচ্ছি আর ব্রেড ক্রামে জড়িয়ে নিচ্ছি। কিভাবে সহজে বাসায় ব্রেড ক্রাম বানানো যায় তার রেসিপি কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আমি লিঙ্কটা রেখে দিব, আপনারা ইচ্ছে করলে ওখান থেকে দেখে নিতে পারেন। আর এভাবে চপটা বানিয়ে আপনারা ফ্রোজেন করতে পারেন। সেক্ষেত্রে একটা পাত্রে ছড়িয়ে রাখবেন, শক্ত হয়ে যাওয়ার পরে কোনো বক্সে করে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিবেন। পরিবেশনের আগে বের করে ডিপ ফ্রাই করে নেবেন। কিছু চপ আমি কোটিং করে নিয়েছি আর কিছু চপ আমি এভাবেই কোট ছাড়া বানিয়ে নিব। যেগুলো আমি কোটিং করিনি সেই চপগুলোকে আমি অল্প তেলে ভেজে নিচ্ছি। যেহেতু মাছটা অলরেডি সেদ্ধ হওয়া, তাই মিডিয়াম আঁচে চপগুলোকে আমি ভেজে নিচ্ছি। এবার আমি ব্রেড ক্রাম দিয়ে যে চপগুলো বানিয়েছিলাম সেগুলোকে ডিপ ফ্রাই করে নিচ্ছি। আর কোটিং যে কোনো জিনিসে ডিপ ফ্রাই করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, তেলটা যেন খুব ভালো করে গরম হয়। তেলে ছাড়ার পর এক পাশ যখন ভাজা হয়ে যাবে উল্টিয়ে তখন আমি অন্য পাশও ভেজে নিচ্ছি লালচে করে। এবার পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, এই মজাদার চপটা আপনারা খিচুড়ি, পোলাও এবং সাদা ভাতের সাথেও পরিবেশন করতে পারবেন। এছাড়াও আপনারা বিকালের নাস্তায় সস দিয়ে এটা পরিবেশন করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তবে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।